বন্ধুরা, এই যে ছেলেকে দেখতেই পাচ্ছ, ছেলেকে আজকে সকালবেলা বড় ভাই মনোরমা হসপিটালে নিয়ে গেছিলো। ছেলের খুব শরীর খারাপ, তা যে শরীরটা ভালো না, জ্বর জ্বর লাগছে। তা বললো মা আমাকে একটু চাউমিন এনে দাও। এই যে আমার মা পয়সা দিল, এই যে আমার মা মানে ওর দিদা পয়সা দিল, গিয়ে আবার যে চাউমিন নিয়ে আসলো, চাউমিন খাচ্ছে, গাটাও গরম গরম। আর ওর এই বয়সেই ওর ইউরিক অ্যাসিড ধরা পড়েছে, মানে খুবই হাই ইউরিক অ্যাসিড, মানে ধারণার বাইরে যে এই বয়সে এতটা ইউরিক অ্যাসিড হতে পারে, ডাক্তারও মানে মাথা খারাপ। আর এর আগের বারও দেখানো হয়েছিল, দেখি পা দেখা, এই যে ওর এইখানটা ইউরিক অ্যাসিডটা ধরা পড়েছিল। আমরা তো কোনো না ভাবতেই পারি না যে ইউরিক অ্যাসিড এখানে হতে পারে। যাই হোক, ডাক্তার দেখে এখানটায় বললো ওর ইউরিক অ্যাসিড ধরা পড়েছে। সঙ্গে সঙ্গে টেস্ট করা হলো, হ্যাঁ ওর ইউরিক অ্যাসিড ধরা পড়েছে এবং প্রচণ্ড হাই। তো উনি একটা মেডিসিন দিয়েছিল, এই যে সেই মেডিসিন, এই ওষুধটা খেয়ে ওর ইউরিক অ্যাসিড কমা পড়ে কমে গেছিলো। তখন তোমাদের দাদাভাই বেঁচে তিন মাস আগে, তাই না? তিন মাস হবে না?
হুম হুম
তিন মাসই তো হবে, তিন মাস আগে। তা তারপরে ধরো আর ব্যথা কমে গেছিলো, আর কোনো কিছুই হয়নি। তুই খা, ঠান্ডা হয়ে যাচ্ছে। তা ভিডিও করছি দেখে আবার খাওয়া বন্ধ করে দিয়েছে, খেয়ে নে। তা ওই তারপরে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই ধরো এই যে মারা গেল, আজ দু মাস হয়ে গেল।
দু মাস দুদিন।
তা হ্যাঁ, তো মারা গেল। এর মধ্যে ও হচ্ছে গিয়ে আজ এক সপ্তাহ ধরে ওর পায়ে ব্যথা। তা এর মধ্যে আর কোনো ডাক্তার মাক্তার দেখানো হয়নি। খুবই কষ্ট পেয়েছে এবং খুবই মানে অসহ্য যন্ত্রণায় ওর মতন ছেলে দেখে সহ্য করেছিল, অন্য সব ছেলেরা হলে ওর মতো পাগল হয়ে যেত। যাই হোক, এই ইউরিক অ্যাসিড ওষুধটা এনে আবার ওকে খাওয়ানো হয়েছে, খেয়ে একটু কমেছে, দেখি পাটা দেখা। কিন্তু কমলে কি হয়েছে, এখানটার ওর ব্যথাটা, ইউরিক অ্যাসিডের ব্যথাটা কমেছে, কিন্তু এই ব্যথাটা ওর আস্তে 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 এখান থেকে একদম এই পর্যন্ত, একদম এই পর্যন্ত চলে এসেছে। শিরাগুলো যে, সেই শিরাগুলো এরকম ফুলে ফুলে উঠেছিল, ঠিক এরকম এরকম, মানে রক্ত চলাচল টোটালটাই ওর বন্ধ হয়ে গেছিলো ওইখানটায়। যাই হোক, আজকে বুধবার দিন ডাক্তার বসেন, বুধবার দিন বসেনি, আমরা ফোন করে জানতে পারলাম। তা আজকে ভাই, বড় ভাই সকালবেলা নিয়ে গেছে এবং এই যে একটা টেস্ট করতে দিয়েছে, ব্লাড টেস্ট, ইউরিক অ্যাসিড, এই যে এইটা কালকে টেস্ট করা হবে সুরক্ষা থেকে কৃষ্ণনগরে। ওরা আজকে একটু ভুল করে ফেলেছে, আজকে টেস্ট করতে পারতো, যাই হোক করেনি, মাথাতে ছিল না। আর এই দেখো সব ওষুধ দিয়েছে, এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম। বাড়িতে এসে সব ওষুধ খেয়েছে। আর এই যে এই একটা ভলিনির এ আছে, এটাও লাগাচ্ছে। তা তোমরা সবাই প্রার্থনা করো যেন আমার ছেলেটা যেন পাটা নিয়ে যা ভুগছে যেন সুস্থ হয়ে যায়। তোমরা তো সবাই জানো তোমাদের দাদা ভাই নেই, মারা গেছে, খুবই কষ্ট আমাদের। তা আমাদের মানে পরিস্থিতিও খুব খারাপ।
তো ভগবান যখন দেয় সব দিক থেকে দেয়, অনেক ধৈর্য ভগবান মানে কষ্ট দিচ্ছে, ধৈর্য ধরতে হচ্ছে, ধৈর্য ধরছি। আর কত দূর কী হবে বলতে পারবো না, জানি না। যাই হোক, এই মেডিসিনে যেন ওর কাজ হয়ে যায়, আর জন্য কোনো কিছুতে যেন ওকে কষ্ট পেতে না হয়। তা তো এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।